বন্ধুরা, আপনাদের কাছে এরকম একটি ফোন রয়েছে, কিন্তু আপনার ফোনের পাওয়ার বাটনটি নষ্ট হয়ে গেছে। যেমন আমার ফোনের পাওয়ার বাটনটি নষ্ট হয়ে গেছে, তো আমি কি করি, আমার যে ফিঙ্গারটা রয়েছে তো সেই ফিঙ্গারটা দিয়েই কিন্তু আমি আমার ফোনটাকে আনলক করি, ঠিক আছে? তো আনলক করার পর বন্ধুরা, যখন আমরা ফোনটিকে আবার বন্ধ করতে চাই, তার জন্য কিন্তু বন্ধুরা আমাদের সেই পাওয়ার বাটনটাকেই দরকার। তো এই পাওয়ার বাটনটা তো নষ্ট হয়ে গেছে, তার জন্য বন্ধুরা আমরা কি করি, প্লে স্টোর থেকে কতই অ্যাপ্লিকেশন ডাউনলোড করি, কিন্তু কিছুই কাজ হয় না। তো বন্ধুরা, আপনারা জানেন না, আপনাদের ফোনের ভিতরে কিন্তু লুকিয়ে আছে সেই মোবাইল স্ক্রিনটাকে বন্ধ করার একটি অ্যাপস, ঠিক আছে? তো সেই অ্যাপসটিকে কোথায় পাবেন, কিভাবে বের করবেন, কিভাবে মোবাইলটাকে অফ করবেন, তো এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। তো বন্ধুরা চলুন ভিডিওটা দেখে আসি। তো দেখা হচ্ছে মোবাইল স্ক্রিনে। বন্ধুরা, আপনারা মোবাইল স্ক্রিনটাকে দেখতে পাচ্ছেন, তো এটা হচ্ছে রেডমি নোট 7। তো বন্ধুরা, আপনারা লক অ্যাপসটি আপনারা সব ফোনেই পাবেন, ঠিক আছে? তো আপনারা কিভাবে এই লক অ্যাপসটিকে আমরা সামনে আনবো, তাই আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। তো বন্ধুরা, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন, ঠিক আছে? তো বন্ধুরা, আমরা কি করব, ডিসপ্লের উপরে একটি টাচ করে রাখবো। টাচ করে রাখার পর বন্ধুরা আমরা এখানে একটি টাচ করে দিব। টাচ করে দেওয়ার পর বন্ধুরা এই যে দেখতে পারতেছেন একটি লক চিহ্ন, তো এটার উপরে একটি টাচ করব, তার টিক মার একটি টাচ করে দিব। টাচ করে দেওয়ার পর বন্ধুরা এই যে দেখেন লক, ঠিক আছে? তো এটা আমি ধরে যেখানে খুশি আমি রাখতে পারবো, ঠিক আছে? তো এখন যদি আমি এটার উপরে টাচ করি তাহলে কিন্তু আমার ফোনটা বন্ধ হয়ে গেল। হ্যাঁ, তারপরে আমি আবার ফিঙ্গার দিয়ে ফোনটাকে অন করে নিলাম, ঠিক আছে? তো আবার আমি এটাতে টাচ করলাম, ফোনটা আমার বন্ধ হয়ে গেল। তো বন্ধুরা, আপনারা কিন্তু এইভাবে যে কোনো ফোন থেকে আপনারা এই লক অ্যাপসটিকে কিন্তু মোবাইল স্ক্রিনের সামনে আনতে পারবেন। তো আপনাদের প্লে স্টোর থেকে আজে বাজে অ্যাপস ডাউনলোড করা লাগবে না। তো আপনারা এটা দিয়েই কিন্তু, এটা ফোনের অ্যাপ যেহেতু খুব ভালো, ঠিক আছে? তো বন্ধুরা, আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, এই ছোট্ট চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। আর আপনারা কীরকম ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, চেষ্টা করব সেরকম ভিডিও দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।